আসসালামু আলাইকুম। আমার বউ বলে আমার প্যানিস ছোট, আমার কি করা উচিত? বিশেষজ্ঞদের মতে নারীর যৌন সুখের জন্য পুরুষের তিন থেকে চার ইঞ্চি লম্বা প্যানিসই যথেষ্ট। তবে অনেক নারী এর থেকেও বড় প্যানিস কামনা করে থাকে, কিন্তু নারীর যৌন সুখের জন্য শুধু লম্বা লিঙ্গ নয়, বরং লিঙ্গ মোটা হওয়াও জরুরি। কারণ প্যানিস চিকন হলে ঠিকভাবে যোনিতে ঘর্ষণ লাগে না, যার কারণে নারী পূর্ণ যৌন আনন্দ পায় না। বড় লিঙ্গ সব নারীরই চাহিদা এবং অধিকার। স্বামীর লিঙ্গ ছোট হোক তা স্ত্রীর কাম্য নয়। এজন্য আপনার প্যানিস ছোট হলে আপনার উচিত এখনই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া। বর্তমান চিকিৎসা ব্যবস্থায় এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন ঔষধ এবং ক্রিম রয়েছে, ডাক্তারের পরামর্শে তা ব্যবহার করা উচিত। এছাড়াও প্যানিস বড় করার বিভিন্ন ইনজেকশন রয়েছে, এমনকি সার্জারি করেও প্যানিস বড় করা যায় এতে। তবে এ সকল পদ্ধতি অনেক ব্যয়বহুল হয়। এছাড়াও প্রতিদিন প্যানিসের ব্যায়াম করা উচিত। সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউবে আপনি এই ধরনের বিভিন্ন ব্যায়ামের ভিডিও পাবেন। প্যানিস বড় করার জন্য যেসব ভিডিও অনুসরণ করে প্রতিনিয়ত বাসায় ব্যায়াম করা উচিত। ব্যায়ামের ফলে প্যানিসের পেশিগুলো শক্তিশালী হয়, যা প্যানিস বৃদ্ধিতে ভূমিকা রাখে। প্রতিদিন স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। অনেকের মতে ধূমপান করা, নেশা নেশা করা, মানসিক চাপ, দুশ্চিন্তা করলে লিঙ্গের আকার কমে আসে এবং এজন্য এগুলো পরিহার করা উচিত। তবে স্বামীর লিঙ্গ ছোট হলে স্ত্রীর উচিত তাকে হেয় প্রতিপন্ন না করে তাকে উৎসাহ প্রদান করা, কেননা এতে করে এতে তার কোনো হাত নেই। যৌন জীবনে সুখী হতে স্বামী স্ত্রী একে অপরের চাহিদা, ভালো লাগা বিষয়াদি নিয়ে আলোচনা করা উচিত এবং যত বেশি একে অপরকে উৎসাহ দেওয়া যায় ততই যৌন জীবনে সুখী হওয়া যায়। প্রিয় দর্শক, আপনি আপনার যৌন জীবন, আপনি আপনার যৌন চাহিদা যে কোনো বিষয়ে আমাদের সাথে আপনার জীবনের অভিজ্ঞতা বা আপনার জীবনের গল্প বলতে পারেন। আপনি যদি একজন নারী হয়ে থাকেন তাহলেও মন খুলে আমাদের সাথে আপনার যৌন জীবন, আপনার যে কোনো ধরনের সমস্যা, আপনার যে কোনো ধরনের গল্প, আপনার স্বামীর সাথে আপনার যৌন জীবন বা আপনার ডিভোর্সের গল্প, আপনার লিভ টুগেদারের গল্প, আপনার যে কোনো ধরনের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সাথে আপনার গল্পটি শেয়ার করে শেয়ার করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। নাম্বারটি আমরা বলছি zero one eight seven six four two seven six double four. প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রতি আরেকটি উদাত্ত আহ্বান থাকবে। প্রিয় দর্শক, একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করতে যথেষ্ট পরিমাণ অর্থের প্রয়োজন, তাই আপনাদের সকলের প্রতি আমরা আর্থিক সাহায্য কামনা করছি। আপনারা চাইলে আমাদেরকে বিকাশের মাধ্যমে আর্থিক সহযোগিতা করতে পারেন।
আমাদেরকে বিকাশে আর্থিক সহযোগিতা করতে বিকাশ করুন এই নাম্বারে zero one eight seven six four two seven six double four. এটি একটি পার্সোনাল বিকাশ নাম্বার। আপনাদের যার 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 সাধ্য অনুযায়ী, বেশি না, আপনারা সকলেই যদি একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো করে সাহায্য সহযোগিতা করেন, তাহলে কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আরও সুন্দর করে আপনাদের জন্য উপস্থাপন করতে পারবো এবং আমাদের এই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।